ফজর ও মাগরিবের পর ঘুমালে কি কি ক্ষতি হয়? ফজর এবং মাগরিবের পরে ঘুম ইসলামের দৃষ্টিতে কোনো প্রশংসনীয় ঘুমের সময় নয়। ফজরের সময় যদি কেউ ঘুমায় ফজরের পর, ফজর পড়ে, এতে বড় কোনো গুনাহ হবে না, কোনো গুনাহ হয়ে যাবে ব্যাপারটা সেরকম না, কিন্তু এটা অনুত্তম, অনুচিত। কারণ এই ফজরের পরের টাইমটা দোয়া কবুলের সময়, জিকিরের সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় দোয়া জিকির করতেন। একান্ত আপনার অফিসে ডিউটি আছে, রাত্রে দেরিতে শুয়েছেন কোনো কারণে, ফজর পরে আপনার ঘুমাইতে হবে, ঘুমান। অন্তত ফজরের পরে সূর্য ওঠা পর্যন্ত অপেক্ষা করে এশরাকের সালাতটা পড়ে তারপরে অন্তত ঘুমান। কথা কি বুঝাতে পারছি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে বরকত দিয়েন। তো আপনি ওই টাইমে যে কাজ করবেন এটাতে বরকত হবে, আমল করবেন, কোন একটা কাজ করবেন, ঘুমায় অলস সময় কাটাবেন না। যদি কোনো কারণে আপনি ঘুমায় পড়েন, শরীরটা খারাপ লাগছে বা পরে আর ঘুম আসবে না, বা আপনার অফিস ডিউটি আছে, এতে বড় কোনো গুনাহ হবে না, ঘুমান। কিন্তু মাগরিবের পরে ঘুমটা যথাসম্ভব অবশ্যই পরিহার করতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াকরাহুন নাওমা ক্বাবলাল ইশা ওয়াল হাদিস বাদা, নবীজির অভ্যাস ছিল তিনি এশারের আগে মাগরিবের পরে ঘুমানোটাকে অপছন্দ করতেন, আর এশারের পরে কথা বলা অপছন্দ করতেন। আর আমাদের আজকাল উল্টা হয়ে গেছে, আমরা এশার পরে আড্ডা মারতে সবচেয়ে বেশি পছন্দ করি, ঠিক না বেঠিক? এশার পরে নবীজি কথা বলা অপছন্দ করতেন, দ্রুত শুয়ে পড়, তাহলে তাড়াতাড়ি কি হবে, ওই ফজর পড়া আসান হবে, রাত্রে ঘুমটা ভালো হবে, স্বাস্থ্যটা ভালো থাকবে। কিন্তু আজ এশার পরে আমাদের আড্ডা আরো বেশি জমে। এই জন্য ভাইরা, মাগরিবের পরে ঘুমটা মাকরুহ, অনুচিত, এটা উচিত না। হ্যাঁ, কারো শরীর খারাপ কোনো কারণে, অসুস্থ কোনোদিন, ভিন্ন কথা, কিন্তু মাগরিবের পরে ঘুমানো উচিত না। বিশেষ করে মাগরিবের পরে শুলে অনেক সময় এশার পড়া হয় না, এই জন্য মাগরিবের পরে ঘুমটা মাকরুহ এবং অনুচিত। এরপরে প্রশ্ন হলো, যে বাড়ি স্ত্রীদের কথা মতো চলে সে বাড়ির সম্বন্ধে জানতে চাই। গ্রাম অঞ্চলে ভাই অনেক ঘরে ঘরে এই প্রশ্ন যে মহিলার কথা মতো সংসার চলে, এই সংসারে কোনো কল্যাণ হবে না। আপনারা শুনছেন এসব কথা যে কোনো পুরুষ মহিলার কথা শুনে তো দেখা যায় আশেপাশে সব লোক ফিস ফিস করে, ফিস ফিস বলে যে ওর অভ্যাস খারাপ, বউর কথা শুনে। তো বউয়ের কথা শোনা কি ভালো না খারাপ? আপনারা কি বলেন? বউর কথা শোনা কি ভালো না খারাপ? অর্ধেক অর্ধেক হয়ে গেছে। যারা মনে করেন বউর কথা শোনা খারাপ তারা হাত তোলেন। এবার ভয় পাইছে সব, প্রজেক্টর আছে, বউরা দেখে ফেলবে, মহিলারা আছে প্যান্ডেলে, ভালো সব বউ ভক্ত স্বামী মাশাআল্লাহ। ভাইরা আমার, বউ যদি ভালো কথা বলে সেটা শোনা ভালো, খারাপ কথা শুনলে সেটা শোনা কি খারাপ। অনেক আছে যে স্বামী বউর কথা শুনলে তারে আর সমাজের লোক দেখতে পারে না, বাপ মা দেখতে পারে না, ভাই বোন দেখতে পারে না, আশপাশে কেউ দেখতে পারে না, মানে ওর অভ্যাস খারাপ, শুধু বউর কথা শুনে। সমস্যা কি বউর কথা শুনলে? বউ যদি ভালো কথা বলে সেটা শুনলে কোনো অসুবিধা হ্যাঁ, বউ যদি কুবুদ্ধি দেয় সেটা শোনা যাবে। অনেক পুরুষ আছে, বউ যদি বলে ডাইনে যাও সে যাবে বামে, বউ যদি বলে দাঁড়াও সে বলে না তুই দাঁড়াতে বলছিস কেন, তাহলে বসেই যাবে। এরকম কিছু রোগ আছে না? আবার কিছু পুরুষ আছে বউয়ের কথা এত উঠবস করে যে বউ যা বলবে তা, এখন আস্ত রাত বউ যদি বলে দিন, বলবো হ দিন। এরকম কিছু অতিরিক্ত বউ ভক্ত লোক আছে না নাই? এগুলো মেরুদণ্ডহীন। বউ কেন, পৃথিবীর সব মানুষের বেলা একই কথা প্রযোজ্য। ভালো কথা বললে শুনতে অসুবিধা নেই, খারাপ কথা বউ কেন বাপমা বললেও শোনা যাবে। বউ যদি আপনারে বলে তোমার ভাইটাকে এত টাকা পয়সা দাও কেন, এত সেবা যত্ন কেন করো, তোমার ছেলে মেয়ে কি করবে, সে কিচ্ছু করবে না, নিজের সরকার তেল দাও। বউ যদি এটা ফুসলায়, শুনবেন না? শুনবেন না? শুনবেন না? শুনবেন না? শুনবেন না? সব চালাক মানুষ মাশাআল্লাহ। শুনবেন না। কেন শুনবেন না? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আথারিহি ফালইয়াসিল রাহিমাহ। যে ব্যক্তি চায় আল্লাহ তাআলা তার রিজিক বাড়ায় দে, তার হায়াত বাড়ায় দে, তার জীবনে বরকত দিয়ে দে, এটা যে চায় সে যেন রক্ত সম্পর্কীয় মানুষগুলোর সাথে সম্পর্ক বাড়ায়। তাহলে পুরুষ হোক আর মহিলা হোক, যে তার বাবার সাথে, মায়ের সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে, ভাতিজার সাথে, রক্ত সম্পর্কীয় আত্মীয় যারা, কাছের ব্লাডের সম্পর্ক যাদের সাথে আছে, এদের সাথে যার যত সম্পর্ক হয়, হাসি খুশি থাকে, সম্পর্ক থাকে, মিল মহব্বত থাকে, যোগাযোগ থাকে, উপকার করে, পাশে দাঁড়ানোর চেষ্টা করে, কিছু না পারলেও হাসি মুখে তার পাশে থাকে, এই লোকগুলোর জীবনে, তার হায়াতে, তার রুজিতে, সবকিছুতে আল্লাহ তাআলা বরকত নাজিল করে। তাহলে বউ যদি বলে যে না, বোনের বাড়িতে এত যাওয়া যাবে না, ভাইকে এত কিছু দেওয়া যাবে না, এত মা মা করা যাবে না, বাপের কথা এত উঠবস করা যাবে না, তাহলে বউয়ের ওই কথা শোনা যাবে। বলতে হবে বউ তোমারে ভালোবাসি ঠিক আছে, কিন্তু আমার রাসূল যা বলছেন তুমি তার উল্টাটা বলছো, অতএব সরি মানতে পারলাম না। পারবেন? যদি মায়ের খাওয়া লাগে খাবেন, তারপরেও পারতে হবে। চেষ্টা করবেন না ইনশাআল্লাহ? আর আমাদের বোনরা এখানে প্যান্ডেলে অনেক মহিলা আছেন, আমি তাদেরকে বলতেছি আপনারাও শুনেন, আপনার স্বামী যদি আপনার দেবরের সাথে, আপনার শালিক, আপনার ননদের সাথে, আপনার শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক ভালো হয়, লাভ আপনার। কেমনে লাভ আপনার? স্বামীর জীবনে বরকত হলে লাভ বোর না? স্বামীর রুজিতে বরকত হলে লাভ বউয়ের না? তো যারা ব্যাককল বউ, এরা স্বামীকে ভাই বোন থেকে, মা বাপ থেকে দূরে সরায়, ঠিক না বেঠিক? তো বউদের সেই কথা শোনা যাবে, কিন্তু বউ যদি বলে যে ওই লোকটার সাথে চলিও না, লোকটা খারাপ মানুষ, ওই জায়গায় যাইও না, ওই জায়গাটা ভালো জায়গা না, যদি সত্যি সেটা খারাপ হয়, তাহলে বউয়ের সেই কথা অবশ্যই মানতে হবে।
ভাইরা আমার, অতএব মহিলার কথা শুনলেই খারাপ, আবার না শুনলেই ভালো, এমন কোনো কথা, বিশেষ করে গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে, বউর কথা শুনলে বলে যে এই ছেলেটা খুব খারাপ, শুধু বউর কথা শুনে, মেয়ে লোকের কথা শুনে। তো মেয়ে লোকের কথা শোনার ভিতরে কোনো ক্ষতি নাই যদি কথাটা কি হয় ভালো হয়। অনেকে আজান দেওয়ার আগে কোরআন তেলাওয়াত, গজল এসব করে থাকে, এটা কি সঠিক? আজান একটা ইবাদত, আজান একটা কি ইবাদত? একটু আগে আলোচনায় বললাম, সেইভাবে করতে হবে যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে। অতএব তার আজানের আগে কোনো গজল তেলাওয়াত এরকম আলাদা কিছু ছিল? আপনি মাইক টেস্টিং করতে পারেন, ঠিক আছে, মাইক ঠিকঠাক আছে কিনা হ্যাঁ হ্যাঁ করতে পারেন, কিন্তু আপনি অনেক জায়গায় দেখবেন আজানের আগে অনেকক্ষণ ধরে এটা পড়ে সেটা পড়ে দুরুদ পড়ে। আরে ভাই, দুরুদ আজানের পরে পড়া সুন্নত এবং সেটা আজানের সাথে সম্পৃক্ত না। আজানের পরে সবাই ইন্ডিভিজুয়াল দুরুদ পড়বে এবং আজানের দোয়া পড়বে, সেটা হাদিস দ্বারা সাব্যস্ত।